উত্তর চব্বিশ পরগনার জগদ্দল বিধানসভা কেন্দ্রের শিবদাসপুর থানার অন্তর্গত মামুদপুর গ্রাম পঞ্চায়েতের অঞ্চলে বিভিন্ন জায়গায় প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে পুকুর ও জলাশয় ভরাটের কাজ চলছে রমরমিয়ে। তেমনই দৃশ্য আমাদের ক্যামেরায় ধরা পড়ল জোগাছিয়ার নেতাজি মোড়ে পুকুর ভরাটের ছবি। বিস্তর পুকুরটি জেসিবি দিয়ে ভরাটের কর্মকাণ্ড চলছে প্রকাশ্য দিবালকে। পাশাপাশি সাত ফিটের বেশি উচ্চতায় প্রাচীর করে গোটা এলাকা ঘিরে ফেলা হয়েছিল, যাতে এই অনৈতিক কাজ যেন ঘৃণাক্ষরেও কেউ টের না পায়। আর এখানেই প্রশ্ন উঠতে শুরু করেছে, এই অনৈতিক কাজের মদতদাতার পিছনে কে আছে? খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে হাজির হয় জেসিবি চালক ও খালাসিকে আটক করে শিবদাসপুর থানার পুলিশ। যদিও এই বিষয়ে কিছুই জানতে না বলেই মামুদপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে জানানো হয়। তার পাশাপাশি রাজনৈতিক মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে, কি করে স্থানীয় প্রশাসন সহ পঞ্চায়েতের দৃষ্টি এড়িয়ে বিশাল জলাশয়টি আশি শতাংশই ভর্তি হয়ে গেল।
হ্যাঁ,
বিস্তর জমি আমার বড় ভাইয়ের, ছোট ভাই করছে শঙ্কু বোস, তার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি তাকে ফোন করুন, কথা বলুন।
আচ্ছা, এখানে এত বড় পুকুর বোঝানো হচ্ছে, পুকুর জলাশয় বোঝানো।
পুকুর জলাশয় ছিলই, পাবলিক নোংরা ফেলে ফেলে করেছে, জলাশয় কোনো বন্ধ।
নতুন মাটি ফেলা হয়েছে দেখা যাচ্ছে তো, নতুন মাটিও ফেলা।
নতুন মাটি যদি আপনার চোখে পড়ে পড়তে পারে, আমি জানি না। জি আরে না রে বাবা, ওই যে ওই
হ্যাঁ, মন নতুন মাটি ষোলো কাঠা পুকুর, সেখানে আজকে দু কাঠা পরিণত হয়েছে।
ষোলো কাটা পুকুর, পুকুর রেকর্ডে পুকুরও আছে। কত
সে তো এতকাল পড়ে রয়েছে পঁচিশ বছর ধরে, নোংরা ফেলে সারা বাড়ি যত।
হ্যাঁ, এটা এটা জেসি দুদিন আগেও জেসিবি দিয়ে ড্রেসিং হচ্ছিল এখানে।
হ্যাঁ তো জেসিবি তো জেসিবি তো করে গেল পরিষ্কার, জেসিবি তো ভরাট করলো।
হ্যাঁ, জেসিবি এখানে ভরাট করছিল।
আর এখানে তো যত নোংরা সব পাশে পাশে লোক, দুদিন করেছে ভরাট, ওখানে করেনি, এই যে মাটির এখানে জমি
জেসিবি ভরাট কতদিন ধরে করলো? ওই তো মা, ওই তো পুকুরটা যেটা ভরাট করে সেটাখানে জেসিবি কদিন ধরে লেগেছে?
বলছি জমিটা কার কার নামে?
দুদিন।
দুদিন।
বলছি জমিটা কার নামে বললেন?
আপনি শঙ্কু বোস, জীবন বোসদের ফোন করুন, আপনাকে ডিটেলস বলে দেবে। আপনাকে এখান থেকে পাঠিয়েছে, সবাই শত্রুতা আমাদের যেহেতু আছে জমি, আমি ওর দিদি হই, সুতরাং আমি বয়স্ক মানুষ, আমার নাম অর্চনা বিশ্বাস, আমি এসবের মধ্যে ঢুকতে পারবো না।
আপনি কে হন এখানে? আচ্ছা, আপনার নাম? দিদি, একটা কথা আপনাকে বলছি, এইভাবে পুকুর ভরাট কি করা যায়
করা যায়?
পুকুর ভরাট করবেই না, লোকের কথা নাচবেন কেন?
বেআইনিভাবে?
আপনি তো আমাদেরটা দেখবেন।
পুকুর ছিল এখানে,
পুকুর ছিল, পুকুর আজকে বিশ বছরে ভরাট হবে না?
রেকর্ড রেকর্ড এখনো পর্যন্ত পুকুর রয়েছে।
এখন রেকর্ডে পুকুর পুকুরই আছে।
হ্যাঁ তো পুকুরে আছে, থাক পুকুর, আমরা কিছু করেছি নাকি?
এটা ভরাট মেরেছে, সত্তর থেকে আশি
সত্তর শতাংশ ভরাট হয়ে গেছে।
মহা সমস্যা তো, পুরো পুকুর কেউ ভরাট করেইনি, নোংরা ফেলে ফেলে।
শতাংশ ভরাট হয়ে গেছে। আর নতুন মাটি দেখা যাচ্ছে, মাটি দিয়ে ভরাট করেছেন।
না না, এখানে দেখা যাচ্ছে নতুন মাটি জেসিবি দিয়ে,
আমাকে এইসব প্রশ্ন বলবেনই না দুপুরবেলা। এখান থেকে ময়লা ফেলে ফেলে ফেলে
জেসিবি দিয়ে তো
এটা ময়লা কোথায় গেছে?
ফেলে
জেসিবি দিয়ে তো চলছে,
মাটি মাটি দেখা যাচ্ছে,
জেসিবি কাজ করছে, তাই মাটি পড়েছে।
আমাদের ছবি আছে, জেসিবি দিয়ে ভরাট করার ছবিও আছে।
সে আপনার ছবি থাকতে পারে, সে আপনার
ছবি আছে।
আপনি তো বললেন যে দুদিন ধরে ভরাট হয়েছে,
হ্যাঁ পুকুরে হয়েছে, তাহলে আমি জানি না। আপনি শঙ্কু বোসকে ফোন করুন।
আশি শতাংশ ভরাট হয়ে গেছে পুকুর।
তা ঠিক আছে, আপনি শঙ্কু বোসকে, আমি জানি না, এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, আমার এইসবের আইডিয়াও নেই।
এরমভাবে কি ভরাট করা যায়?
আপনি শঙ্কু বোসকে ফোন করুন, ডিটেলসে জানতে পারবেন।